শিক্ষার্থীদের ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করতে UX UI day long boot camp. আমাদের গ্রাফিক ডিজাইন ও মোশন গ্রাফিক্সের শিক্ষার্থীদের মধ্যে অনেকেই আছেন যারা UX UI design বিষয়টি নিয়ে বেশ আগ্রহী, কেননা এই বিষয়টি একজন ডিজাইনারের ক্যারিয়ারে পরিপূরক হিসেবে কাজ করে। বিশেষ করে ফ্রিল্যান্সিং সেক্টরে ডিজাইনিংয়ের জন্য অলরাউন্ডার হতে চান যারা, তারা গ্রাফিক্স অথবা মোশনের সাথে UX UI design বিষয়ে দক্ষতা অর্জন করা উচিত। এ কারণেই ক্রিয়েটিভ IT graphic design বা মোশন গ্রাফিক্সের স্টুডেন্টসদের নিয়ে আয়োজন করেছিল বিশেষ bootcamp, যেখানে দিনব্যাপী UX UI design নিয়ে বিস্তারিত ধারণা প্রদান করেছেন এক্সপার্ট মেন্টর প্যানেল, যেখানে আমি ছিলাম মোহাম্মদুল্লাহ রকি, সিনিয়র ফ্যাকাল্টি, সাথে ছিলেন মোহাম্মদ হাসান স্যার এবং জয়নাল আবেদিন স্যার। এই ওয়ার্কশপে যে বিষয়গুলো শেখানো হয়েছে: difference between UX and UI, possible solution, user flow diagram, wireframe design, UI design and full case study. স্টুডেন্টসরা খুবই কম সময় পেয়েছেন, কিন্তু তারা হাতে কলমে শিখেছেন গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। ওয়ার্কশপ শেষে সার্টিফিকেট পেয়েছেন স্টুডেন্টসরা। আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রিয়েটিভ আইটির সম্মানিত প্রতিষ্ঠাতা ও CEO mister Monir Hossain sir এবং আমাদের গ্রাফিক অ্যান্ড মাল্টিমিডিয়া ডিপার্টমেন্টের হেড স্যার মিস্টার শহীদুর রহমান। তাদের উপস্থিতিতে অনুপ্রাণিত হয়েছিলেন শিক্ষার্থীরা। এমন আয়োজনে সামনে আরও হবে, যেখানে শিক্ষার্থীদের ক্যারিয়ারকে এগিয়ে নেওয়ার রাস্তা তারা খুঁজে পাবেন। আপনারা দেখছেন স্টুডেন্টসরা ল্যাব ক্লাসে খুব চমৎকারভাবে মনোযোগ দিয়ে এই ক্লাসগুলো করছে এবং